যত শিক্ষা বাড়তেছে মানুষ তত হায়ওয়ান হচ্ছে। হায়ওয়ান যদি নাই হতো, একটা সন্তান আলিয়া মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় আলিয়া মাদ্রাসায় পড়ে, দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি পড়েছে, এরপরেও প্রেমিকার কথা নিয়ে মাকে হত্যা করতে পারে না। যত যা জামানা খারাপ হলে পরে একটা সন্তান তার মাকে হত্যা করতে পারে। বলেন,
কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ।
ডিপ ফ্রিজে নারীর মরদেহ উদ্ধারের রহস্য উন্মোচন করেছে র্যাব। প্রেম ও হাত খরচের টাকা দেয়া নিয়ে মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখেন।
মায়ের পায়ের নিচে আমার জান্নাত, যেই মায়ের চেহারায় তাকাইলে হজের সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ, সেই মাকে হত্যা করতেছে, সেই মাকে হত্যা করতেছে। তাহলে বলেন, যে শিক্ষা তার মাকে হত্যা করা, ওটা শিক্ষা না, ওটা শিক্ষা না, ওটা মানুষও না, এগুলা মানুষ নয়, জানোয়ারের চাইতেও খারাপ, জানোয়ার পশুর চাইতেও খারাপ। আগের ফিতনা আর বর্তমান সময়ের ফিতনার ভিতরে আসমান জমিন পার্থক্য। আমরা আমাদের ছোটবেলায় খেলাধুলাই শিখতাম, খেলাধুলাই বুঝতাম। আমরা আমাদের ছোটবেলায় লাটিম বলেন, এরপরে আরও কি দৌড় ঝাঁপ, ছয় গুটি, বাইশ গুটি, আরও কি কি খেলা, ডাঙ্গুলি, দৌড়, ক্রিকেট, ফুটবল, এগুলাই বুঝতাম। আর বর্তমানের বাচ্চারা মোবাইলই বুঝে, অন্য কিছু বুঝে না। এটাই জামানার পার্থক্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্পষ্ট জানিয়েছেন, যারা অতীতে ওরা আল্লাহর নিকটে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমাদের দেশের কিছু মানুষ আছে যারা আকাবির বুজুর্গানে দিনদেরকে গালি দেয়, যারা ইমামদেরকে গালি দেয়, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম মুহাম্মদ, এদেরকে গালি দেয়, আকাবির আসলাফদেরকে গালি দেয়, এরা ইসলাম বুঝে নাই। মনে রাখবেন, আমাদের বাপ দাদারা আকাবিররা ইসলাম আপনার কথা অনুযায়ী কম বুঝলেও তারা জান্নাতের রাস্তা ঠিকই আদায় করে নিয়েছে। আর আমরা অনেক বেশি বুঝি, দিন যত যাচ্ছে জানোয়ারের খাতায় নাম লেখাচ্ছি। শিক্ষা বাড়তেছে না? কথা কয় না। শিক্ষার হার বাড়তেছে, শিক্ষা বাড়তেছে, যত শিক্ষা বাড়তেছে মানুষ তত জানোয়ার হচ্ছে। এই জন্য আমার সমাজের ফিতনা আর একশো বছর আগের, পঞ্চাশ বছর আগের ফিতনা এক নয়। আগে গুনাহ ছিল না তাও না, আগেও গুনাহ ছিল, কিন্তু প্রচার ছিল না, গুনাহের প্রচার ছিল না। প্রচার যখন না থাকে প্রসারও হয় না, আর প্রচার যখন হয় প্রসারও হয়। আগের গুনাহের প্রচার ছিল না, তাই প্রসার হতো না। আর এখন গুনাহ ইউটিউবে ফেসবুকে দেখা দেখা শিখতেছে, তার প্রসার হচ্ছে।
নয়তো কিভাবে একটা নারীকে দশজন মিলে হত্যা করে, কিভাবে সেই সিলেটটা কোন জায়গার ঘটনা, বাচ্চাকে কানাইঘাটে নাকি কোন জায়গায় একটা ছোট্ট বাচ্চাকে পর্যন্ত মেরে পুঁতে রাখছে মুনতাহা। তা দেখেন জামানা কোথায়, শিক্ষা আছে, শিক্ষা যেই শিক্ষা একটা ছোট্ট চার পাঁচ বছরের বাচ্চাকে হত্যা করায়, আপনারা কি বলেন ওটা কি শিক্ষা না কুশিক্ষা? এই শিক্ষা অর্জন করে মানুষ মানুষ হইতেছে না জানোয়ার হইতেছে? এই জন্য জামানা খারাপ হয়ে গেছে। জামানা খারাপ না, জামানার সময় যেটা চলতেছে ফিতনার সময়, যার কারণে মানুষ খারাপ হচ্ছে। গুনাহ একটা দেখে শিখে দশজন, আর গুনারগুলো যদি প্রকাশ না হতো, আর আমাদের সমাজের মিডিয়াগুলো এরা ভালো জিনিস প্রকাশ করে না, এটা নগ্নতা, হিংস্রতা, যত মুভি, যত নাটক, যত খারাপ খারাপ বেশ্যা এদেরকে প্রচার করে। আলেমী দ্বীন হাফেজ কোরআনের প্রচার প্রসার এরা করে না, এরা হলুদ মিডিয়া, এদের কারণেই প্রচার হচ্ছে, প্রসার হচ্ছে, যত গুনাহ হবে এদের ভাগে যাবে। অথচ আগের মানুষের তো এত শিক্ষা ছিল না, কিন্তু তারা জান্নাতি ছিল। আগের মানুষের শিক্ষা ছিল না, তাদের জবানে জিকির ছিল। আগের মানুষের শিক্ষা ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজে জামাত ছিল। এ মুসলমান, এই জন্য আল্লাহ পাক স্পষ্ট বান্দাকে জানাইছেন, আস-সাবিকুন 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 উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায়া দেয়, জমিনের মধ্যে যতগুলো বান্দা অতীতের অতিবাহিত হয়ে গেল, এরা সব হলো আল্লাহ পাকের জান্নাতি, আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী। জামানা যত রসুলের নিকটে, মানুষ তত আল্লাহর নিকটে। জামানা যত রসুলের জামানা থেকে পিছনে, মানুষ তত জান্নাত থেকে দূরে, জাহান্নামের নিকটে। আমাদের আজকের সমাজ যেই সময়টা আমরা অতিবাহিত করতেছি, চোদ্দশো ছেচল্লিশ হিজরি চলতেছে। বলেন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে চোদ্দশো ছেচল্লিশ বছর পরে আমরা অবস্থান করতেছি। তার মানে আমার থেকে পঞ্চাশ বছর আগে যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে আগমন করেছেন, আমার থেকে পঞ্চাশ বছর আগে হলেও ওই ব্যক্তিটা পয়গম্বরের নিকটে, জান্নাতের নিকটে। কথাটা কি বুঝছেন আপনারা? যেই বান্দাটা যত অতীতে, ওই বান্দা তত আল্লাহর জান্নাতের নিকটে। এই জন্য আমার বাবা আমার চেয়ে ভালো, আমার দাদা তার চেয়েও ভালো, কারণ তারা রসুলের আমার চাইতে একটু হলেও নিকটে। আর আমি তাদের থেকে পরে আসার কারণে আমি পয়গম্বরের জামানা থেকে অনেক।